চট্টগ্রাম নগরীর স্টিল মিল হাউজিং কলোনি, খালপাড় মাঝার গলি ও উত্তর পতেঙ্গা কাঠগড় মোড় হতে সি বিচ মোড় ও কর্ণফুলী ইপিজেডের মুখ হতে এয়ারপোর্ট লাইনে চলাচল করছে পারমিটবিহীন এস পাওয়ার ও ব্যাটারি চালিত টমটম। ট্রাফিক পুলিশের সামনেই ঘোরাঘুরি করছে এইসব অবৈধ ছোট ছোট পরিবহন। ব্যবস্থা নিচ্ছে না ট্রাফিক পুলিশ। ব্যবস্থা নেয়ার কথা থাকলেও নেওয়া হচ্ছে না কোনো আইনি ব্যবস্থা। গত 23শে জানুয়ারি বৃহস্পতিবার সকালে নগরীর উত্তর পতেঙ্গা সি বিচ রোডে গিয়ে এসব দৃশ্য দেখা গেছে। ট্রাফিক পুলিশের সামনে চলাচল করছে এইসব অবৈধ এস পাওয়ার। বিগত আগে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় হাইকোর্ট থেকে বলা হয়েছিল, এইসব অবৈধ এস পাওয়ার ও ব্যাটারি চালিত টমটম মহাসড়ক বা ভিআইপি সড়কে চলাচল করতে পারবে না। গত 5 আগস্ট সরকার পতনের পরপরই মহাসড়ক বা ভিআইপি সড়কে চলাচল করতে দেখা যাচ্ছে এই সব পরিবহন। এ বিষয়ে টিআইয়ের কাছে জানতে চাইলে তিনি বলেন, প্রতিদিন তিনটি হতে চারটি করে মামলা দেওয়ার পরেও এসব পরিবহনের দৌরাত্ম্য কমছে না। 23শে জানুয়ারি দুপুরে দুটি এস পাওয়ার পরিবহনকে মামলা দেয়া হয়েছে। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। দৌরাত্ম্যের এখানেই শেষ নয়। নগরীর ইপিজেড থানার 39 নং ওয়ার্ডস্থ ফ্রিপোর্ট মোড় হতে অবৈধভাবে চলাচল করছে শৌখিন লেগুনা ও টাটা নামক এইসব পরিবহন। এই বিষয়ে শ্রমিক পরিবহনের মোহাম্মদ রিপনের কাছে জানতে চাইলে তিনি বলেন, টাকা তোলার বিষয়টি আমিও শুনেছি, তবে কে বা কারা টাকা তুলছে তা আমি জানি না।
আসলে আমি যতটুকু জানি বা আমাদের সংগঠনের কার্যক্রম ব্যাপারে, আমাদের এই 5 তারিখের পর থেকে আমাদের অফিসিয়াল এবং রাস্তায় কোনো কালেকশন হয় না, কোনো রকমের কার্যক্রম নাই, সব বন্ধ। তো কেউ যদি কোনো সংগঠনের নাম ভাঙিয়ে বা প্রশাসনের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে বা কোনো কালেকশনে জড়িত থাকে, আপনারা খুঁটি দেখেন, মাঠে জরিপ করে দেখেন, ড্রাইভার আছে, কোম্পানি আছে, সাধারণ মালিকদের কাছ থেকে আপনারা খবর পাবেন, যেহেতু ওনারা টাকা দিতেছে। কে বা কারা করতেছে এটা তো আমি জানি না, কারণ 5 তারিখের পর থেকে আমি রাস্তায় থাকি না এবং কি আমি কোনো কার্যক্রমের সাথে জড়িত না। মাসোয়ারা দিয়ে চলতেছে, আপনারা যেহেতু খবর পাইছেন কে বা কারা নিতেছে বা কে বা কারা দিতেছে, এটা আপনারা দেখেন সাধারণ মালিকদের। মানে ওটা আমি শুনছি, তবে আমি কতটুকু সত্য একটু জানি না, তবে শুনছি যে মাসোয়ারা চলতেছে। এবার কে বা কারা নিতেছে এটা আমি জানি না, আমি আসি না। তবে এমনি মানুষে বলে আর কি, অমুকের টাকা নেই, অমুকের টাকা নেই। আসলে আমি তার আইনগত কঠোর ব্যবস্থা হবে, সরকার যদি নেয় বা আপনারা যদি সরকার সহযোগিতা করেন।
মোস্তাফিজুর রহমান, Khabor bangla 24।